আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় তো আমি অনেক বেশি ভালো আছি। তো আমি আজকে অনেক দিন পর আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে আসছি। আপনারা অনেকেই যেটাকে সাদা মুরগি বলেন বা পোলট্রি মুরগি বলেন বা ব্রয়লার মুরগি বলেন আর কি, যে মুরগি বলেন, এই মুরগিটা খেতে অনেকেই পছন্দ করেন না। আবার এই মানুষগুলোই আবার রেস্টুরেন্টে গিয়ে হচ্ছে চিকেন ফ্রাই খায় বা হচ্ছে তন্দুরি খায়, যেগুলো কিনা এই ব্রয়লার মুরগিতেই করা হয়। যাই হোক, এই মুরগিটা যদি আমরা প্রপারভাবে রান্না করতে পারি, তা আমি গ্যারান্টি দিয়ে বলবো যে এটা দেশি মুরগির চেয়ে কোনো অংশে স্বাদে কম হবে না। তো এখন আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি এবং সাথে নিয়েছি আমি কয়েকটা এলাচ, একটু দারচিনি এবং তেজপাতা। মনে রাখবেন ব্রয়লার মুরগিতে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, কেননা হচ্ছে তাহলে মাংসটা যেহেতু ঝোল রাখা যাবে না, কষানো মাংস রান্না করা লাগবে, সুতরাং আপনার পেঁয়াজটা দিলে মাংসটা নরম হবে আর কি। তো আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো আমি যেটা বলছিলাম যে আমরা এই মুরগিটাই রেস্টুরেন্টে ঠিকই গ্রিল খাচ্ছি, তা কিন্তু আমরা আবার বাসায় এই মুরগিটা খেতে চাচ্ছি না। যাই হোক, এই মুরগি ছাড়া তো আপনার রেস্টুরেন্টে অন্য কোনো মুরগিও দেয় না। খুব কম রেস্টুরেন্টে সোনালি মুরগিটা ব্যবহার করে, কিন্তু গ্রিল তো আর সোনালি মুরগিতে করা হয় না, এই ব্রয়লার মুরগিতে করা হয়। তো আমি এখানে জিরা বাটা দিয়ে দিলাম 1.5 চামচের মতন, এবং দিলাম হচ্ছে রসুন বাটা। পেঁয়াজটাকে অবশ্যই ভালোভাবে ভেজে নেবেন। আমি সবসময় একটা কথা বলি, পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিলে মশলাটা মানে খুব ভালোভাবে মিহি হয় আর কি, মানে মাংস কষানোর যে মশলাটা সেটা খুব স্মুথ হয়। তারপর আমি দিয়ে দিলাম এখানে 2 চামচের মতো হচ্ছে আদা বাটা, 2 চামচের মতো রসুন বাটা। তো আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো ব্রয়লার মুরগি আপনাদের যদি একান্তই খুব মনে হয় যে না ভালোই লাগছে না, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, মুরগিটা কাটার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে ওইখানে আপনারা একটু লেবু রস দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ওটার ভিতরে একটা পানি বের হয়ে আসবে, সে পানিটা ফেলে দিবেন, আর গন্ধটা একটা যে গন্ধ মনে করেন আপনারা, সেই গন্ধটা লাগবে না। কিন্তু খুব ভালোভাবে কষালেও কিন্তু মুরগিটার আর কোনো গন্ধ থাকে না। আমি জানি না সবাই কেন বা পছন্দ করে না ব্রয়লার মুরগি, আবার অথচ দেখেন রেস্টুরেন্টে যে চিকেন ফ্রাই খেয়ে ফেলতেছে, চিকেন বিরিয়ানি খেয়ে ফেলতেছে, আবার গ্রিল খেয়ে ফেলতেছে, মানে এগুলো খাওয়া যাবে কিন্তু বাসায় খাওয়া যাবে না। কি আশ্চর্য না? আমার তো ব্রয়লার মুরগি ভালোই লাগে, আপনারা যাই বলেন। তারপর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচের গুঁড়ো। তো হচ্ছে যেটা বলছিলাম যে আমি সবসময় একটা কথা বলি যে আপনারা অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। মশলা যতভাবে ভালোভাবে কষাবেন আর কি, তত খাবারটা অনেক সুন্দর এবং সুস্বাদু হবে। আর খাবার শুধু স্বাদ হলেই হবে না, খাবারকে মানে দেখেই অনেক সুন্দর হতে হবে।
তাহলে এখানে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমি প্রতিনিয়তের মতো তিন পানিতে কষিয়ে নিই, মানে একবার পানি দিই, তারপর মশলাটা একটু আবার পানি শুকিয়ে আসলে আবার দিই, তারপর আবার দ্বিতীয়বার দিই। এতে করে মশলাটা স্মুথ হয় এবং তরকারিতে পেঁয়াজগুলো মানে অনেক বলে না, অনেকের সমস্যা হয় যে আমি এত মশলা দিই তারপর আমার তরকারি কালার কেন ভালো আসে না, কেউ কেউ বলে আমার পেঁয়াজগুলো কেন গোটা হয়ে থাকে। আসলে কারণটা হচ্ছে এটা, আপনি যদি পেঁয়াজ খুব ভালোভাবে মানে ব্রাউন করে না ভাজেন এবং মশলাটা যদি খুব ভালোভাবে কষিয়ে না নেন, তাহলে আপনার পেঁয়াজ পেঁয়াজ হয়ে থাকবে তরকারির ভেতরে এবং তরকারিটা ভালো কালার আসবে না। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণের আপনার হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আপনি যদি এই যে গরম মশলা আমি আগে দিছি, না দিলেও কোনো সমস্যা ছিল না, তবে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, এই জন্য আমি এটা দিই। তো গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে উপরে তেল ভেসে আসছে, মানে উপরে আর কোনো পানি নেই। এই যে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দিতে যাবেন না, সামান্য সামান্য করে পানি দেবেন, তাহলে দেখবেন যে মশলাটা অনেক বেশি স্মুথ এবং সুন্দর একটা বিষয় আসে। তো এই পর্যায়ে আমি হালকা একটু মুখের দিকে চিড়ে নেওয়া কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা গোটাই দেওয়ার চেষ্টা করবেন, হালকা একটু চিড়ে নেবেন, তাহলে ফ্লেভারটা বের হয়ে আসে আর কি। তো কাঁচামরিচটা দিয়েও আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আমার মশলাটার কালারটা কি সুন্দর এসেছে, উপরে মানে তেল ভেসে আসছে। তো এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো অবশ্যই খুব সুন্দরভাবে ক্লিন করে নেবেন। দেখতেই পাচ্ছেন যে মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে এবং আমার না বেশ ভালোই লাগে, আমার মুরগিটা খেতে খারাপ লাগে না। সবার হাতে ভালো লাগে না, আমি যখন রান্না করি তখন আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে পানি দেওয়ার কোনো দরকার নেই, কেননা পর্যাপ্ত পরিমাণে মাংস থেকে পানি বের হবে আর কি। সুতরাং পানি ছাড়াই এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন যে মশলাটার সাথে আসলে মাংসটা পারফেক্ট একটা কম্বিনেশন হয়েছে। আপনারা চেষ্টা করবেন ব্রয়লার মুরগি রান্না করলে একটু পেঁয়াজ, একটু তেল, একটু মশলা বেশি দেওয়ার। তাহলে অনেকে বলে যে মুরগি তরকারির কালারটা কেমন সাদা সাদা হয়ে থাকে, আমার মাংস রান্না ভালো হয় না, এটা হবে না আর কি। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছি আমি, নিচে লাগবে না, কোনো টেনশন করার দরকার নেই, যেহেতু মুরগি থেকে অনেক বেশি পরিমাণে পানি বের হয়, সুতরাং নিচে লাগার কোনো সম্ভাবনা নেই। তো একটু পরপর হচ্ছে আমি নাড়তেছি, দেখতেই পাচ্ছেন। তো হচ্ছে এই একটা জিনিস কি, যে আমরা হচ্ছে যেই জিনিসই রান্না করি না কেন, সেটা গরুর মাংস, মুরগির মাংস, দেশি মুরগি হোক বা ব্রয়লার মুরগি হোক, রান্নাটা যদি সুন্দর দেখতে না হয় বা প্রপার যদি সেদ্ধ না হয় বা প্রপার যদি রান্না না করা হয়, তাহলে সেই জিনিস যদি দেখতেও তো ভালো হবে না এবং খেতেও ভালো হবে না। আর যে রান্না দেখতে ভালো হয় না, সেই রান্না তো আমরা আগেই মনে করি যে না, রান্নাটা খেতে হয়তো বা অনেক টেস্ট হবে না। তো যাই হোক, এই মুরগিটা প্রপারলিভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। তো এ পর্যায়ে আমি কয়েকটা গোটা রসুন দিয়েছি। গোটা মানে আমি কোয়া গোটা রসুন দিয়েছি আর কি। এটাতে আপনি ছোট ছোট রসুন হলে পুরো রসুনকে একটু ছিলে দিয়ে দিতে পারেন। তবে আমি ছিলে দেওয়ার থেকে এরকম মুরগিতে এরকম কোয়া করে রসুন দেই। আমার বাসায় আবার আলু খুব পছন্দের, আলু ছাড়া মানে চলবে না এরকম। তো এটা আমার যেহেতু বেশ কিছুদিন আগের ভিডিও, তখন মানে নতুন আলু পাওয়া যাচ্ছিলো আর আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার এক পর্যায়ে যেয়ে আমি আলুটা অ্যাড করেছি। বেশি সিদ্ধ করে ফেলবেন না, তাহলে মাংসটা একেবারে সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হবে না। মানে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নেবেন, তারপরে যে আপনি আলু দেবেন। যারা আলু খান না তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি স্কিপ করেন তাহলে বেশ কিছুক্ষণ কষিয়ে কষিয়ে সামান্য একটু পানিতে ঢাকনা দিয়ে রেখে দেবেন। আমি এখানে আলু দিচ্ছি। তো হচ্ছে যেটা বলছিলাম যে এই পর্যায়ে আপনি একটু চেক করে নিতে পারেন যে আপনার মানে ঝাল লবণ সব ঠিক আছে কিনা। তো এখানে আমি পানি দিয়ে দিলাম, যেহেতু আলু এবং মাংস দুটাকেই ভালোভাবে প্রপারভাবে সিদ্ধ হতে হবে, সুতরাং এখানে আমি পানি অ্যাড করলাম। আমি যদি আলুটা না দিতাম তো সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে হালকা আঁচে রেখে দিতাম। যেহেতু আমি আলু দিয়েছি সুতরাং আমি এখানে মোটামুটি পরিমাণের একটু পানি অ্যাড করেছি, যেহেতু আলুটাকে একটু সিদ্ধ হওয়া লাগবে। তো এই যে দেখছেন যে পানিটা অনেকটা কমে আসছে, তেল উপরের দিকে ভেসে আসছে এবং জাস্ট একবার দেখেন যে আসলে কালারটা কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি মানে চুলাটা এই পর্যায়ে নিভিয়ে দিয়েছি এবং আমি এখানে ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। অবশ্যই শেষের দিকে যে ভাজা জিরা গুঁড়াটা দিবেন তাহলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই।